ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশ, যেখানে কিছু মানুষই তার শাসক, তা মানুষই তার শোষিত, মানুষের জন্যই যা কিছু এখানে হচ্ছে, সেখানে যদি ছোট্ট একটা আইন লঙ্ঘন করার কারণে তার ক্ষমার দরওয়াজা বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্ব চরাচরের মালিক যিনি, সব কিছুর শাসক যিনি, সকলেরই শাসক যিনি, তার কিছু হুদুদ আছে। তিলকা হুদুদুল্লাহ মাহারিমিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কিছু সীমা আছে, কিছু পরিধি আছে, কিছু লেভেল আছে যেটাকে ক্রস করা যায় না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এটা হলো কি, ঈমান আর শিরিকের মাঝামাঝি যে লাইন আছে, এই লাইনটা ক্রস করার কোনো সুযোগ কারো নাই। ঈমান আর শিরিকের মাঝামাঝি যে লাইনটা আছে, ঈমানের পরে শিরিকের আগে যে বর্ডারটা আছে, এটাকে ক্রস করার কোনো সুযোগ নাই। যদি এটাকে ক্রস করে ফেলে, তাহলে বান্দা তুমি যতই ভালো কাজ করো না কেন, আমাই ইয়াকফুরু বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমান থেকে কুফরের দিকে ধাবিত হয়, যে ব্যক্তি তাওহীদ থেকে শিরিকের দিকে ধাবিত হয়, সে হতে পারে তবে দানবীর হতে পারে, অনেক মিশনারি প্রতিষ্ঠা করতে পারে, অনেক রকম দান সাদাকা পরোপকার থেকে সব কিছু করতে পারে, সব রকমের মানবতার মানব দরদি হইতে পারে, মানবাধিকার প্রতিষ্ঠাকারী হইতে পারে, কিন্তু লা ইয়াগফিরু, আল্লাহ ক্ষমা করবেন না। মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, তার সমস্ত ভালো কাজ ভুলুণ্ঠিত হয়ে যাবে। হ্যাঁ, তার ভালো কাজের প্রতিদান তাকে দুনিয়াতেই দেওয়া হবে।